নামাজে বুকে হাত বাঁধার নিয়ম কি? খুব ভালো প্রশ্ন। নামাজে বুকে হাত বাঁধা, আল্লাহ রসুল থেকে যে হাদিসটা আসছে হযরত ওয়াইল ইবনে হুজর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, আমার আব্বার নামাজ শিখা বই নিয়ে দেখবেন, ফাওয়াজা ইয়াদাহুল ইউমনা আলা ইয়াদিহিল ইউসরা, একটা হলো হাতের উপরে হাত রাখা এইটা, আবার আরেকটা আছে এই কবজির উপরে কবজি রেখে এই জেরার উপরে। বুখারী শরীফে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে ছয়শত সাতশত ছয় নম্বর হাদিস, যেটা যে ইউমারুনান নাসা, মানুষকে নির্দেশ দেওয়া হতো তারা যেন গজ হাতের উপরে হাত রাখে এবং তারা বুকের ভিতরে হাত রাখে। ওয়াইল ইবনে হুজর থেকে বুলুগুল মারামের বিশ নম্বরে এই সহিহ হাদিসটি বর্ণিত হয়েছে, যেখানে তিনি নিজে দেখছেন আল্লাহ রসুল বুকের উপরে হাত বেঁধেছেন, অর্থাৎ সিনা, যেটা সিনা বলতে একেবারে গলার নিচে না, যেটা ওই যে পেটের সীমানা যেখানে এসে শেষ হয়েছে, আমরা যেটাকে একেবারে চেস্ট বলি, এইটার উপরে ঠিক এইভাবে হাত সংস্থাপন করা এটাই উত্তম। যদি তার সঙ্গে একটু হাত বেড়ে যায় অথবা একটু এগিয়ে আসে, হাত বাঁধতে হবে। একটু এদিক সেদিক হলে, ইসলাম ধর্ম এত হালকা জিনিস না, এটা বেলুনের মতো কোনো জিনিস না যে একটু খোসা লাগলেই ফুটা হয়ে যাব। অবশ্যই আল্লাহ রসুলের হাদিস অনুযায়ী আমাদেরকে আমল করতে হবে, কিন্তু মনের ভিতরে এটাও রাখতে হবে যে রাসূল থেকে যেভাবে আমরা পেয়েছি, আমরা যেভাবে শুনেছি সেভাবে আমল করার জন্য চেষ্টা করছি। তারপরে বাকিটা হলো আল্লাহর উপর আমরা ছেড়ে দেবো যে আল্লাহ, আমরা তোমার নবীর হাদিস পড়ে শুনে আলেমদের আমল দেখে আমল করার চেষ্টা করছি। নাভির নিচে হাত বাঁধার হাদিসটি আসলেই জয়ীফ, এটা হানাফি আলেমগণ বলছেন, কোন বুখারী মুসলিম আবু দাউদ তিরমিজি আবু দাউদে হাদিসটি আসছে, তবে বলা হয়েছে হাদিসটি জয়ীফ। আসলে মনে হয় আমাদের সবচেয়ে নিরপেক্ষ বিচার হলো নারী পুরুষ এক নবীকে দেখেই তো নামাজ শিখছেন, এক দল নাভির নিচে হাত বাঁধবে, আরেক দল নাভির উপরে হাত বাঁধবে, নবীকে দুইভাবে দুই দলকে শিখাইছেন, এরকম কোনো হাদিস পাওয়া যায় না। পায়ে পায়ে।